আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ইনশাল্লাহ আর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। কালো জাদু বশীকরণ, নারী বা পুরুষ তার শরীরে আগুন ধরে যাবে এই বিদ্যাটি প্রয়োগ করলে। খুবই ভয়ঙ্কর খতরনাক এই কালো জাদু বশীকরণ। নারী বা পুরুষ আপনার সঙ্গে যতক্ষণ পর্যন্ত মিলন না হবে ততক্ষণ পর্যন্ত সে কোনো জায়গায় স্থির থাকতে পারবে না, সে অস্থির হয়ে থাকবে আপনার কাছে আসার জন্য, আপনার সঙ্গে মিলন করার জন্য। খুবই খতরনাক। মেয়েরা ছেলের উপর করতে পারবে, ছেলেরা মেয়ের উপর করতে পারবে। কীভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাকে দিয়ে ব্যক্তিগতভাবে যদি আপনারা কাজ করে নিতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. আমার ভিডিও কপি হচ্ছে, আপনারা খুব সাবধান। ফট তান্ত্রিকের দ্বারে টাকা পয়সা দিয়ে আপনারা প্রতারিত হবেন না। আমার চ্যানেলে অনেক ভিডিও এখন বর্তমানে কপি করে তারা তাদের চ্যানেলে ছাড়তেছে। তো নকশাটি আপনারা শনিবারের দিন লিখবেন দুপুর বারোটার দিক। একটি নকশা লিখবেন সাদা কাগজে কালো কালি দিয়ে, নাম দেবেন সাইটে অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে মিলন করো। কোনো মেয়ে হয়ে যদি ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সাথে মিলন করো, মিলন করো, এই কথাটি উল্লেখ করে দেবেন। এটাতে আগরবাতি ধোয়া দিয়ে আতর খুশবু লাগাইয়ে তাবিজে ভরে শ্মশানে গেড়ে দিয়ে চলে আসবেন। যাওয়া আসার সময় কারোর সঙ্গে কথা বলবেন না। এগুলো খুব পরীক্ষিত, মানে খুব পাওয়ারফুল এগুলো বিদ্যা, এগুলো খুবই খতরনাক বিদ্যা। আপনারা করতে পারলে তো বশীকরণ কাজ কাকে বলে সেটা তো আপনারা টের পাবেনই, আর না করতে পারলে তো হবে না। করেন ইনশাল্লাহ, এজাজত আছে। ধন্যবাদ।